আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালে ইকামার ফি বাড়বে কিনা বা ছোট মোয়াসাসার ক্ষেত্রে একশো রিয়াল মুক্তবামেল ফি নামবে কিনা, সরকার কোনো রকম কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা নাকি আগের মতোই বহাল আছে, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তার আগে জানিয়ে রাখি যে সৌদি আরবে জাওয়াজাত কর্তৃক যে ঘোষণাটি দিয়েছে বা আপডেট দিয়েছে সেটা হলো যে ইকামা সংক্রান্ত বিশেষ যে কিছু কাজের ক্ষেত্রে এখন থেকে সরকারি বাড়তি কিছু ফি আমাদেরকে পরিশোধ করতে হবে। সেটা ইকামা রিনিউ করা বা নতুন ইকামা বানানো, ফাইনাল এক্সিট লাগানো বা এই ছুটি বাড়ানো, যারা ছুটিতে গিয়েছেন ছুটি এক্সটেনশন করবেন, সেই ক্ষেত্রে মানে পেমেন্ট পরিশোধ করতে হবে এখন থেকে, যেটা এর আগে ছিল না। আমি আপনাদেরকে সর্বপ্রথম যেটা জানাতে চাই যে এই দুই হাজার পঁচিশ সালে ইকামার যে খরচটা এটা আগের মতোই বহাল আছে। আগে যেভাবে ইকামা বানাতেন সেভাবে ইকামা বানাতে হবে। তবে ছোট মুয়াসসাসার ক্ষেত্রে যেটা আগে থেকেই সিস্টেমটা চালু আছে, এখনো চলমান আছে, থাকবে। তো ছোট মুয়াসসাসাটা মূলত দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কিন্তু ভ্যালিড থাকবে এবং সেখানে ইকামা বানাতে গেলে একশো রিয়াল মুক্তবামেল ফি নামাতে হবে। আর নামাতে হলে যেটা করতে হবে যে আপনার কফিলের যদি ছোট মুয়াসসাসা থেকে থাকে তাহলে আপনার কফিলের যে তামিনাত, সেই তামিনাত তার মুয়াসসাসাতে দিয়ে রাখতে হবে। যদি কফিল তার তামিনাত কোথাও ব্যবহার করে থাকে বা কফিল কোথাও চাকরি করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার একশো রিয়াল মুক্তবামেল ফি নামবে না, মুয়াসসাসা ছোট হোক কিংবা বড় হোক। এরপরে আপনার মুয়াসসাসাতে যদি চারজন কর্মী থাকে, চারজনের মধ্যে দুইজনের জন্য একটা সৌদি বাইরে থেকে সৌদিকরণ সৌদিকরণ করতে হবে এবং কফিলের তামিনাত এটার মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তবেই চারজন কর্মীর একশো রিয়াল মুক্তবামেল ফি নামবে, এছাড়া একশো রিয়াল মুক্তবামেল ফি নামানো সম্ভব না। এই হলো বিষয়টা। আর যারা বড় মুয়াসসাসা থেকে ছোট মুয়াসসাসাতে কাফালা হবেন তাদের জন্য সতর্কমূলক যে কথাটা বলতে চাই সেটা হলো যে আপনি ছোট মুয়াসসাসাতে আসবেন ইকামা বানানোর জন্য অবশ্যই কম টাকায়, তবে আপনি কাফালা হুটহাট করে না হয়ে আপনাকে যেটা সতর্ক থাকতে হবে সেটা হলো যে কাফালা হওয়ার আগে আপনি যে ছোট মুয়াসসাসাতে কাফালা হবেন সেই মুয়াসসাসাতে কফিল তার তামিনাত ব্যবহার করে কিনা এবং সৌদিকরণ করা আছে কিনা সেই বিষয়টা নিয়ে আপনারা অবশ্যই তদন্ত করে এবং ইনশিওর হয়ে তারপরে আপনারা কাফালা হবেন। অন্যথায় আপনি যেই ভয়েতে যেই কারণে ছোট মুয়াসসাসাতে কাফালা হবেন সেই কারণ কিন্তু দূর হবে না। বড় মুয়াসসাসাতে থাকতে আপনার সাড়ে নয় হাজার ছয়শো রিয়াল মতো আমার ফি আসতো, যার কারণে আপনি ছোট মুয়াসসাসা খুঁজছেন। এখন এখানে আসার পরে যদি দেখেন যে আপনার কফিলের তামিনাত অন্য জায়গায় ব্যবহার করে, কফিল আপনার এই মুয়াসসাসাতে অ্যাক্টিভ নয় এবং সৌদিকরণ করা হয় নাই, তা এখানে এসেও কিন্তু আপনি ওই নয় হাজার ছয়শো রিয়াল দিয়ে ইকামা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এগুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এবার আসি যে বড় মোয়াসাসার ক্ষেত্রে বড় মোয়াসাসার ইকামা আগের মতোই, আগে যেভাবে বানাতো এভাবেই আছে, ঠিক আছে। সৌদিকরণ করলে ইকামার রেট কমে, না করলে ইকামার রেট বাড়ে, তবে নয় হাজার ছয়শো রিয়াল আসবেই। তো সবচাইতে ইম্পর্টেন্ট যেটা সেটা হলো যে নতুন করে যে ফি যোগ করা হয়েছে, যে জাওয়াজাত কর্তৃক যে আপডেটটি এসেছে, সেটা হলো যে বেশ কিছু ক্ষেত্রে আপনি ইকামা বানাবেন, ইকামা বানানোর জন্য সেখানে সরকারি একটা পেমেন্ট ফি পরিশোধ করতে হবে, যেটা আগে ছিল না। জাওয়াজাতে পাসপোর্ট মালুমাত করার ক্ষেত্রে আমরা মক্তব খেদামাতের মাধ্যমে করে থাকতাম অনেকে, কিন্তু মক্তব খেদামাত থেকে আমাদের কাছ থেকে তিনশো চারশো রিয়াল নিত, এটা কিন্তু তাদের পারিশ্রমিক নিত, এটা কিন্তু সরকারি কোনো ফি না। তবে এখন থেকে পাসপোর্ট মালুমাত করার ক্ষেত্রে আপনাকে ফি পেমেন্ট করতে হবে সরকারিভাবে, সেখানে উনসত্তর রিয়াল ধরা হয়েছে এবং নতুন ইকামা বানানোর ক্ষেত্রে একান্ন রিয়াল পঁচাত্তর হালালা ধরা হয়েছে সরকারি ফি। এবং আপনি এই এক্সিট রিএন্ট্রি ভিসা, তারপরে ফাইনাল এক্সিট, এগুলা রিইস্যু করতে গেলে একশো তিন রিয়াল যোগ করা হয়েছে, এগুলা পেমেন্ট এখন থেকে পরিশোধ করতে হবে। আর এই পরিশোধটা আপনার কফিল তার আবশার অ্যাকাউন্ট থেকে যখন আপনার জন্য এই কাজগুলো করবে, করতে বসবে, তখন সে পরিশোধ করতে হবে। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন থাকতে পারে, তো এটা তো কফিল পরিশোধ করবে, তাহলে আমাদের কি দায়? দেখেন, আমরা অনেকে কিন্তু বাইরে কাজ করি, কফিলের ফায়দা দিয়ে কাজ করি, ইকামার বহন আমরা করি, ইকামার যাবতীয় খরচ, নিজের খরচ সবকিছুই আমরা এ টু জেড আমরা বহন করি। তার মানে এখানে আমি যদি ছুটিতে যাই, ছুটিতে যাওয়ার পর যদি আমি ছুটিটাকে আবার মানে এই বাড়াই, সেই ক্ষেত্রে এই মানে এই পেমেন্টটা পরিশোধ করতে হবে। এই যে নতুন করে যে ফিটা যোগ করা হয়েছে, এই ফিটা পরিশোধ করতে হবে, সেটা আপনাকেই করতে হবে। হয়তো আপনার কফিল তার আবশার অ্যাকাউন্ট থেকে পরিশোধ করবে, কিন্তু আপনি ফিজিক্যালি আপনার কফিলকে টাকাটা পরিশোধ করতে হবে, এটা হলো নিয়ম। তো আমি যদি এখানে যে জাওয়াজাত থেকে যেই বার্তাটি এসেছে সেটা যদি আমি এখানে বলি, এখানে বলা আছে যে extending and exit and re entry ভিসার জন্য একশো তিন রিয়াল পঞ্চাশ পয়সা নতুন করে ফি জমা দিতে হবে। এখন থেকে ইকামা রিনিউয়াল ক্ষেত্রে একান্ন রিয়াল পঁচাত্তর হালালা পরিশোধ করতে হবে। নতুন ইকামা ইস্যু করার জন্য একান্ন রিয়াল পঁচাত্তর হালালা পরিশোধ করতে হবে। ফাইনাল এক্সিটের ফি, আপনি যদি ফাইনাল এক্সিট লাগান এখন থেকে, ফাইনাল এক্সিট লাগাতে কিন্তু এক টাকাও লাগতো না, একদম ফ্রিতে লাগতো, সরকার এক টাকাও নিত না। এখন থেকে সেটার জন্য সত্তর রিয়াল নিত। এখানে বলা আছে final exit fee seventy riyal, যেটা আগে ছিল না, আগে ছিল ফ্রি। এরপরে নাকাল মালুমাত, যেটা পাসপোর্ট মালুমাতের ক্ষেত্রে উনসত্তর রিয়াল, এটা আমি একটু আগে বলেছিলাম, উনসত্তর রিয়াল পরিশোধ করতে হবে, যেটা আগে ছিল না, এখন থেকে সেটা উনসত্তর রিয়াল দিতে হবে। আমি কিছুদিন আগে কয়জনের ইকামা এই পাসপোর্ট মালুমাত করিয়েছি, সেখানে উনসত্তর রিয়াল করে সরকারি ফি আমাকে পরিশোধ করতে হয়েছে, ঠিক আছে। এরপরে আছে যে কর্মীর রিপোর্ট, একজন কফিল যদি কর্মীর রিপোর্ট জমা দিতে হয় তাহলে সেখানেও কিন্তু এখন থেকে পরিশোধ করতে হবে আঠাশ রিয়াল পঁচাত্তর হালালা করে পরিশোধ করতে হবে ফি হিসাবে সরকারি, ঠিক আছে। এক কথায় যে একজন কর্মীর যে কোনো ধরনের খেদামাত সরকারি ওয়েবসাইট থেকে করতে গেলে এই টাকাগুলো এখন থেকে পরিশোধ করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটা বাড়তি ফি, ঠিক আছে। এরপরে যে বড় মোয়াসাসার কথা বলছে, যে বড় মোয়াসাসার ক্ষেত্রে নয় হাজার ছয়শো রিয়াল প্রতি মাসে প্রতি বছরে ইকামার মক্তব আমল ফি আসবে, তবে সেটা সৌদিকরণের উপরে ভিত্তি করে কম বেশি আসবে, ঠিক আছে। তারপরে ইকামা রিনিউ ফি যেটা জাওয়াজাতের ছয়শো পঞ্চাশ রিয়াল সেটা আসবে প্রতি বাৎসরিক। তারপরে ডিপেন্ডেন্ট ফি চার হাজার আটশো রিয়াল, যেটা হলো নির্ভরশীল নির্ভরশীল পেমেন্ট, সেটা হলো চার হাজার আটশো রিয়াল। তো এই হলো বিষয়টা। আর আপসের আপসিরের ফি দিতে হবে একান্ন রিয়াল পঁচাত্তর হালালা, ঠিক আছে। যাদের আপসের অ্যাকাউন্ট আছে তাদের আপসের ফি দিতে হবে একান্ন রিয়াল পঁচাত্তর হালালা। এটা মানে ইন্ডিভিজুয়ালি না, এটা হলো বিজনেস আপসের, এটা কফিলের মধ্যে পড়ে। তো এই হলো বিষয়টা। তো যারা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই সৌদি আরবে দুই হাজার পঁচিশ সালে ইকামার ফিটা বাড়ছে কিনা বা বাড়বে কিনা, না, ইকামার ফি বাড়বে না, ইকামার ফি আগের মতোই আছে। ইকামা ছোটো মুয়াসসাসাতে আগে যেভাবে করতেন সেভাবে করতে হবে, তবে রুলস ফলো করতে হবে। যে রুলসগুলো আগে থেকে ফলো করে একশো রিয়াল মক্তব আমল ফি নামিয়ে ইকামা বানাতে হতো, সেটা এখন পর্যন্ত বহাল আছে এবং থাকবে। নতুন কোনো সিদ্ধান্ত সৌদি সরকার এখন পর্যন্ত দেয়নি, আশা করি এই অবস্থাতেই থাকবে। যদি দেয় তাহলে সেটা আপনারা জানতে পারবেন। তো এই হলো বিষয়টা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।